আমাদের ভিতরের একটা অসাধারণ শক্তি লুকিয়ে আছে। সেই শক্তির প্রতীক হলেন মা দুর্গা। পৌরাণিক মতে মহিষাসুর দেবতা আর মানুষ সবাইকে দমিয়ে ফেলেছিলেন। অন্যায়, অহংকার আর শক্তির অপব্যবহার ছিল তার একমাত্র পরিচয়। সব দেবতারা তখন একসাথে মিললেন, তাদের সমস্ত শক্তি, সমস্ত তেজ দিয়ে সৃষ্টি করলেন এক দেবীকে। সেই দেবীই হলেন মহাশক্তি মা দুর্গা। সিংহের পিঠে চড়ে দশ হাতে দশ অস্ত্র নিয়ে মা দুর্গা নেমে এলেন যুদ্ধে। নদিন যুদ্ধ চলার পর শেষ পর্যন্ত মহিষাসুর পরাজিত হল, অন্যায়ের বিনাশ হল, আর পৃথিবী ফিরে পেল ন্যায়, শান্তি আর সাহসের জয়। শোনার পর মনে হয় এ তো দেবদেবীর কাহিনী, কিন্তু আসল শিক্ষা অন্য জায়গায়। দুর্গা মানে শুধু দেবী নন, দুর্গা মানে প্রতিটি মানুষের ভিতরের শক্তি, দুর্গা মানে সাহস, দুর্গা মানে ভয় না পাওয়া, আর সবথেকে বড় কথা অন্যায়ের সামনে মাথা নত না করা। একবার ভাবুন তো, দুর্গার দশ হাত কেন? এর পিছনে দার্শনিক কারণ আছে। প্রতিটি হাতে আলাদা অস্ত্র, প্রতিটি অস্ত্রের আলাদা শিক্ষা। তার হাতে ত্রিশূল মানে সত্য আর দৃঢ়তা, চক্র মানে সময়কে সঠিকভাবে ব্যবহার করা, তলোয়ার মানে শৃঙ্খলা আর কঠোরতা, শঙ্খ মানে শুভ সূচনা, ধনুক আর বাণ মানে লক্ষ্যভেদে একাগ্রতা বজায় রাখা, পদ্ম মানে শান্তি আর পবিত্রতা বজায় রাখা, সিংহ মানে ভয়কে জয় করা, মহিষাসুরের বধ মানে অন্যায়ের উপর ন্যায়ের জয়। এই প্রতীকগুলো আমাদেরকে শেখায় জীবনে জয় পেতে শুধু শক্তি নয়, জ্ঞান, সময়, শৃঙ্খলা, সাহস সব কিছুর সমন্বয় দরকার। নবরাত্রিতে দুর্গার নয়টি রূপের পুজো করা হয়। প্রতিটি রূপের আলাদা বার্তা আছে। এই নয় রূপে আমাদেরকে শিক্ষা দেন জীবনে শুধু একদিক নয়, সব দিকের ভারসাম্য বজায় রাখা দরকার। কখনো দৃঢ় হতে হবে, কখনো শান্ত থাকতে হবে, কখনো সৃজনশীল হতে হবে, আবার কখনো ভয়হীন হয়ে লড়তে হবে। দুর্গা মানে শক্তি, দুর্গা মানে সাহস। তিনি শেখান ভয় যত বড়ই হোক না কেন মাথা নিচু করা যাবে না। অন্যায় যত শক্তিশালী হোক না কেন সত্যের জয় একদিন না একদিন হবেই। আমাদের জীবনে সমস্যা আসবেই, কিন্তু প্রতিটি সমস্যার মধ্যে একটা সুযোগ লুকিয়ে থাকে। মা দুর্গা আমাদেরকে মনে করান ভয় পেয়ে নয়, সাহস নিয়ে এগোলেই তবেই জয় আসবে। আমাদের জীবনের মহিষাসুর কে জানেন? সে হচ্ছে ভয়, সে হচ্ছে অলসতা, সে হচ্ছে খারাপ অভ্যাস, বা সে হলো অন্যায়ের সামনে চুপ করে থাকা। মহিষাসুর বাইরে নয়, ভিতরেও হতে পারে, যেমন হিংসা, রাগ, লোভ, আসক্তি। এই দানবগুলোকে জেতানোর জন্য প্রয়োজন নিজের ভিতরের দুর্গাকে জাগানো। মা দুর্গার দশ হাত আসলে আমাদের প্রতিটি শক্তির প্রতীক। আমরা চাইলে সেই হাতগুলোকে ব্যবহার করতে পারি, কখনো ধৈর্য দিয়ে, কখনো কঠোর পরিশ্রম দিয়ে, আবার কখনো জ্ঞান দিয়ে বা সাহস দিয়ে। দুর্গাপুজোর সময় শুধু মা দুর্গা নন, তার সঙ্গে থাকেন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মহাদেব, আরও অনেক কিছু। এটা শুধু রীতি নয়, এর মধ্যে আছে গভীর শিক্ষা।
কার্তিক থেকে শিখি আমরা দায়িত্ব আর বীরত্ব, গণেশ থেকে প্রজ্ঞা আর বাধা কাটিয়ে ওঠার ক্ষমতা, লক্ষ্মী শেখান ধৈর্য আর পরিশ্রমের মাধ্যমে সমৃদ্ধি, সরস্বতী শেখান জ্ঞান আর সৃজনশীলতার শক্তি তোমার মধ্যে আছে, আর মহাদেব শেখান ধৈর্য, সংযম আর ভারসাম্যতা বজায় রাখতে হয় কিভাবে সেটা। সবাই মিলে একসঙ্গেই পূজিত হন। মানে জীবনে শুধু শক্তি থাকলেই হবে না, শুধু অর্থ থাকলেই হবে না, শুধু জ্ঞান থাকলেই হবে না, সব দিকের সমন্বয় করলে তবেই সার্বিক সমৃদ্ধি হবে। এটাই আমাদের শেখার বিষয়। লাইফ ম্যানেজমেন্ট মানে সব দিক সামলে নেওয়া, কাজ, পরিবার, সম্পর্ক, স্বাস্থ্য, জ্ঞান সব একসঙ্গে মিলিয়ে চলতে হবে। মনস্তত্ত্বের দিক থেকে দেখতে গেলে সবথেকে বড় শত্রু বাইরে নয়, ভেতরে বাস করে। আমাদের ভয়, সন্দেহ, হীনমন্যতা এসবগুলোই এক এক মহিষাসুর। যদি ভেতরের ভয়কে জয় করতে পারি তাহলেই বাইরের পৃথিবীকে জয় করা সম্ভব। মা দুর্গা আসলে আমাদের সেটাই মনে করান যে নিজের মনের যুদ্ধে জেতাই হলো আসল বিজয়। প্রাচীন কাহিনী হলেও দুর্গার প্রতিটি শিক্ষা আমাদের কাছে আজও প্রাসঙ্গিক। আজকের দিনে প্রতিটি মানুষ যুদ্ধ করে, কেউ পড়াশোনার জন্য, কেউ চাকরির জন্য, কেউ ব্যবসার জন্য, আবার কেউ জীবনের বড় সমস্যার জন্য। মা দুর্গা আমাদেরকে এটাই শেখান যে চ্যালেঞ্জ মানে শেষ নয়, চ্যালেঞ্জ মানে নতুন সুযোগ। যদি আমরা ভিতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারি তাহলে যে কোনো পাহাড় ভেঙে ফেলা সম্ভব। দুর্গাপুজোকে শুধুমাত্র উৎসব হিসাবে বিবেচনা করলে হবে না, এটা আমাদের মন এটা আমাদেরকে মনে করিয়ে দেয় প্রতিটি মানুষের ভিতরে দুর্গা আছে, আমাদের ভেতরে শক্তি আছে, আমাদের ভেতরে সাহস আছে, আমাদের ভেতরে জ্ঞান, ধৈর্য, সমন্বয় করার ক্ষমতা আছে। মা দুর্গার কথায় অন্যায়ের জয় কখনো স্থায়ী হয় না, ন্যায় আর সাহসের জয় হবেই। তাই মনে রাখবেন, মহিষাসুর শুধু বাইরে নয়, ভেতরে আছে। মা দুর্গা শুধু মূর্তিতে নন, তিনি আপনার ভিতরেই বসবাস করেন। যেদিন আপনি নিজের ভিতরে দুর্গাকে চিনবেন, সেদিন থেকে আপনিও অজেয় হয়ে উঠবেন। আশা করি দুর্গা মানে কি সেটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পরিজন আর কাছের মানুষদের সঙ্গে শেয়ার করুন, তাদেরকেও তথ্য সমৃদ্ধ করুন। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।